শাহ ইফতেখার তারিক, আমি একেবারে আজিজ ভাই যা বলেছে সেগুলো তো বলবেন, একেবারে আমি খুব সেন্সিটিভ বিষয়, এগুলো নিয়ে কথা বলা একটু কঠিনও বটে।
জি,
ধরেন এই যে একজন বাউলকে তার বক্তব্যের জন্য
যে প্রসঙ্গগুলি চলে এসছে আমি এগুলির উত্তর দেই, আমাকে একটু সময় দিতে হবে, কারণ হচ্ছে আপনাদের দুজনের পক্ষ থেকে অনেক প্রশ্ন আমার কাছে আসছে, এগুলি যদি উত্তর দিতে না পারি সম্মানিত দর্শকরা ভেবে নেবেন যেগুলির হয়তো আমার কাছে কোনো উত্তর নেই।
হেনস্থা করা, প্লিজ
আমি উত্তরগুলি দিতে চাই।
না প্লিজ।
আমি প্রথমত দ্ব্যর্থহীন ভাষায়, স্বচ্ছ ভাষায় বলতে চাই, আইন হাতে তুলে নেওয়াকে আমরা পছন্দ করি না। আইন কার্যকর করবে রাষ্ট্র, সরকার। আমরা প্রতিবাদ জানাতে পারি, কিন্তু
আপনাদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ এসছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমরা প্রতিবাদ করেছি,
সাংগঠনিক পক্ষ থেকে কোনটা প্রতিবাদ করেছেন?
এখন দুটোটার প্রতিবাদ করেছি।
মানে গ্রেফতারেরও প্রতিবাদ করেছেন?
না না, গ্রেফতারের না, আমি আসছি সেই জায়গায়, আমার বলতে দিলে আমি ক্লিয়ার করতে পারবো।
প্লিজ।
দেখুন, মব প্রসঙ্গটা এসছে, মব কেন হয়? আপনি মবের ইতিহাস তালাশ করে দেখেন, যে কোনো সংকটকে দূরীভূত করার জন্য যখন রাষ্ট্র নির্বিকার থাকে তখন মানুষের ক্ষোভ উস্কে উঠে, এটাকে আর নিয়ন্ত্রণ করা যায় না। অতএব দায়িত্ব এখানে রাষ্ট্রের। আপনি আজকে যদি আমার নবীকে কেউ আঘাত করে, কটূক্তি করে, রাষ্ট্র বরাবর এখানে নির্জীবের ভূমিকা পালন করেছে এবং অধিকাংশ রাজনৈতিক দল সেই ক্ষেত্রে একেবারে বধিরের ভূমিকা পালন করেছে। মানুষের মধ্যে সেই ক্ষোভ আছে। আপনার মনে আছে নটরডেম কলেজ থেকে মানে দলে দলে ছাত্ররা বের হয়ে আসছিল সারা ঢাকার। কেন বের হয়ে আসছিল? কারণ প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো নবীর অপমানের বিরুদ্ধে কোনো অবস্থান নেয় নাই, রাষ্ট্র কোনো অবস্থান নেয় নাই। যারা ওই ব্লগাররা ছিল তাদের বিরুদ্ধে সকল মানে শুধু যারা নামাজ পড়ে, যারা টুপি পরে তারা না, সবাই বেরিয়ে আসছিল, কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, বরং স্বতঃস্ফূর্তভাবে। এবার আসি, আপনি এতবার বললেন আমাদের সমাজ সংস্কৃতি আঘাত হচ্ছে, আমাদের ইমানের উপরে, এদেশের 90% মানে মুসলমানের উপরে যে মারাত্মক আঘাত করা হলো, কই আপনার মুখ থেকে তো একটুও এই ব্যাপারে মানে আপনার দুঃখ শুনতে পেলাম না, আপনার ইমান তো আহত হলো না। অথচ যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে প্রকাশ্য, এবং এটা ভিডিও এখন ছড়িয়ে পড়েছে সব জায়গায়, এবং এটা সাম্প্রতিক ঘটনা, সে যে এইভাবে আল্লাহকে আঘাত করলো, সেই আল্লাহকে আঘাত করা আপনাকে আঘাত দিল না, কিন্তু একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তি আঘাত করলো, এটার জন্য আপনি একেবারে সংস্কৃতি চলে যাচ্ছে। আপনি বলতে আমি আপনাকে বোঝাচ্ছি না, মানে মাতম শুরু হয়ে যাচ্ছে। এর দ্বারা বোঝা যায় এক চোখ অন্ধ, তাদের এক চোখ অন্ধ, এবং অতীতের সরকারগুলো এই অন্ধত্বের পরিচয় দিয়েছে, যার কারণে মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, যার কারণেই মব হচ্ছে আজকে। আমি আপনাকে কয়েকটা জায়গায় বলি, আর একটা ভিডিও আপনি দেখেছেন কিনা, এই একই ব্যক্তি আবুল হোসেন সরকার, সে সূরা নাস, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কিন্তু মানে আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
সে এই সূরা বলে, আমি শেষ করি, এই সূরা বলে সে বলতেছে কত বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য সে দিতে পারে। এই সাহস সে কোথায় পেল? এই সাহস পেয়েছে আপনাদের মতো লোকদের কাছ থেকে।
কেন একটু জনাব তারিক, আমি একটু জানার জন্য বলি, আমি
আমি আমি আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলতে চাচ্ছি না, না না, আমি এই বাক্যটা শেষ না করলে এটা বোঝা যাবে না। সে বলতেছে এই এতবার আল্লাহ এখানে নাচ বললেন কেন?
একটু বলি,
আল্লাহ আমাদেরকে নাচতে বলেছেন। চিন্তা করা যায়? এই আবুল হোসেন সরকার, সে এই ফেসিবাদের আওয়ামী লীগ যখন গত ডামির নির্বাচন করলো, সে এই ডামি হাসিনার পক্ষে সে গান গেয়েছে। কোথায় আজকে সেই আবুল হোসেন সরকারের বিরুদ্ধে? আপনি মানিকগঞ্জে যে ঘটনা ঘটেছে সেখানে আক্রমণ কেন হয়েছে আপনি জানেন? এই কথা আংশিকভাবে প্রচার করা হয়। ওখানে ওই যে বাউলগুলি জড়ো হয়েছিল, তারা এখানে জুলাই যোদ্ধাদেরকে সে মারাত্মকভাবে অপমান করেছে, উপদেষ্টাদেরকে গালিগালাজ করেছে, তখন মানুষ বিক্ষুব্ধ হয়ে তাদেরকে এই করেছে। ওই অংশটা তো প্রচার করা হয় না। আসছি, বাংলাদেশের বাউল সমাজ, সাহিত্য, সঙ্গীত, একটা 400 পৃষ্ঠার বই আছে ডক্টর আনোয়ারুল করিমের। সেই ডক্টর আনোয়ারুল করিমের বইটা আপনি যদি শেষের অংশ পড়েন, আপনি বাউল কারা, আমি বাউলদের, তারা ভিন্ন ধর্মের হতে পারে, আমি তাদের প্রতি আমার কোনো ঘৃণা নাই, ক্ষোভ নাই, কিছু নাই, কিন্তু বাউল কারা তা সেটা বুঝতে হবে আপনাকে।
ক্ষোভ থাকবে না।
গোলাম ইয়াসিন শাহ বলেছেন, সেই বই থেকে আমি উদ্ধৃত করছি, বাউলদের নামাজ দুই অক্ত, স্ত্রীকে তারা যায় নামাজ বলে। আমার বক্তব্য নয়, ডক্টর আনোয়ারুল করিমের বক্তব্য, 400 পৃষ্ঠার বই। আপনি কার পক্ষে বক্তব্য রাখছেন? ইসলাম, সে যদি অন্য ধর্মের হয় আমার কোনো আপত্তি নাই, সে আমার আল্লাহ আমার রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে সে পরিহাস করবে। অনেকে, আমি আরো বলবো, ওইগুলি যে বলতে যাই, এই যারা দর্শক শ্রোতা আছেন তারা ঘৃণায় থুতু দিবেন।
না, আমি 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 বুঝতে পারছি। আচ্ছা, আমি ইয়ে ভাইয়া একটু আমি যেটা একটু বলি, একটু প্লিজ।
তাদের ইয়ে কি? আমি আসি, ওনার প্রশ্নগুলি উত্তর দিতে দেন আমাকে।
আচ্ছা, আপনি দেবেন, আপনি দেবেন।
জি
আমি শুধু একটা কথাই শুধু জানবার জন্য বলি যে ধরেন একজন মানুষ অবুঝ বা তার ধর্মীয় জ্ঞান ওই পর্যায়ে নাই, তার শিক্ষা ওই পর্যায়ে নাই, তিনি যদি আমার আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে কোনো কটূক্তি করেই থাকেন, সাপোজ আপনাকে নিয়েও অনেকে কটূক্তি করতে পারে, মানে আল্লাহ এবং আল্লাহ রসুলকে কটূক্তি করেই থাকেন, আমার আল্লাহ না, তাকে বুঝাতে হবে আমার আল্লাহ আল্লাহ রসুলের সম্মান তো এত ঠুনকো নয় যে এত একজন সাধারণ, এত একজন মানুষ, অবুঝ মানুষ একটা সমালোচনা করলো, তাকে নিয়ে আমাদের বিক্ষুব্ধ হতে হবে।
অবশ্যই তাকে বোঝাতে হবে। জি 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 জি, একদম কারেক্ট প্রশ্ন করেছেন। অবশ্যই কেউ যদি কেউ আমি বলি,
সেটা তো হচ্ছে এবং স্টিল now আমি আপনার বলি, আপনার বক্তব্যের মধ্য দিয়েও কিন্তু মানে বিক্ষুব্ধ ভাবটা আসছে।
আমি বলি, আমি শেষ করি, আপনি বুঝবেন।
এটা তো আসলে কি কাঙ্ক্ষিত? প্লিজ।
একজন লোক কিছু জানে না, বোঝে না, তা সে যদি এরকম বলে, আপনার কি তাই মনে হয়?
সে না জেনে করছে। সূরা নাসের এই বিষয়টা সে বলছে না জেনে বলছে, সে পরিকল্পিতভাবে ইচ্ছে নো, সে মূলত না, আপনার কাছে এটা মনে হচ্ছে, কিন্তু আমরা ফ্যাক্ট জানি
আমার কাছে তো মনে হয়েছে যে তার এই সম্পর্কে কোনো জ্ঞানই নাই। আমার কাছে মনে হয়েছে, কারণ একটা মানুষ এখন কি আপনার কাছে মনে হয় যে সূরার বাংলা অর্থ এটা গুগলে দিলে পাওয়া যায়, যে কোনো জায়গাতে পাওয়া যায়, তো ওইটার যে অর্থ উনি যে মিন করছেন তার মানে তার মতো অশিক্ষিত।
না, না, এটা সে অর্থমিন করছেন না, এটাকে সে পরিহাস করছে। আপনি এটা বুঝেন না কেন? সে এটা অবজ্ঞা করছে। সে আল্লাহর ব্যাপারে যে কথাগুলি বলছে সেটা অবজ্ঞা করছে পরিষ্কার। এবং এখানে অনেকে আরেকটা যুক্তি দেয় যে পালাগান, পালাগানে একজন থাকে হচ্ছে বিপক্ষে বলবে, আরেকজন তাকে পক্ষে বলবে।
এটা ফরহাদ মজহার বলেছেন যে এটা একটা
ফরহাদ মজহার। এইবার আমি আসি, আপনার আমার স্ত্রীর চরিত্র নিয়ে যদি পালাগানের আসরে ই করা হয় যে সেই স্ত্রী সতী নাকি অসতী, আপনি আমি মানব? আমার মা সতী না অসতী সেই বিষয় নিয়ে যদি পালাগান করা হয় যে তুমি অমুকের মা সতী না অসতী, আমি সে যে অসতী এটার পক্ষে বলবো, তুমি সতী এটার পক্ষে বলবা। মা, আমি শেষ করি না, আমি ওই জায়গায়, আপনি আসল জায়গায় আসেন।
ওরা যে ক্যাম্পেইন করতেছে নেগেটিভ, আপনি পজিটিভ ক্যাম্পেইন করেন
আমার মাকে নিয়ে করলে, আপনার মাকে নিয়ে করলে আপনি কি সহ্য করবেন?
না, মানবো না,
মানবেন না। আপনার মাকে নিয়ে মরলে মানবেন না। আপনার স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, এটা কি আমাদের স্বাধীনতা সংগ্রাম? আসেন আমরা পালাগান করি, স্বাধীনতা সংগ্রাম এটা আমাদের জন্য ক্ষতিকর, আমাদের জন্য ভালো। পালাগান করলে মানবেন আপনি? তাহলে আপনার মা, আপনার স্বাধীনতা, আপনার শেখ মুজিবুর রহমান, আপনার জিয়াউর রহমান, তার চাইতে কি আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল ছোট হয়ে গেল যে তাকে নিয়ে পালাগানের আসর বসাতে হবে, একজন পক্ষে বলবে আরেকজন বিপক্ষে বলবে?
অবশ্যই না।
এটা মানুষের ইমোশনকে আহত করে। আসছেন, আমি এরপরের জায়গায় আসি। মাজারের প্রসঙ্গ বলেছেন। মাজার মানে কি? যেখানে জিয়ারত করা হয়, যেটা কবরস্থান। কবরের প্রতি বা জিয়ারতের স্থানের প্রতি তো কারো ক্ষোভ থাকার কথা না। দেখুন এখানেও আবার অন্ধ। দেখুন, রাষ্ট্র একটা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর বানিয়েছে। আমরা সবাই বলি সমাজ থেকে মাদক দূর করতে হবে, কই কেউ তো বলেন না যে ওইখানে সমানে গাজার আসর বসে, কেউ তো বলেন না। তো যারা গাজার আসর বসায়, যারা উলঙ্গ নৃত্যের আসর বসায়, সেই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য থাকে না। তখন সংস্কৃতি চলে গেল, সংস্কৃতি চলে গেল, এটা যখন বলেন তখন আমরা অবাক হই যে আপনাদের এক পাশ কি অন্ধ, আরেক পাশ কি ইয়া। আমরা তারপরেও সর্বশেষ কথা আমি যেটা বলতে চাই, আমি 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 আসি সর্বশেষ কথা, এর মানে এই না, এর মানে এই না আমরা আমাদের দেখাতে পারবেন না আমরা কোনোদিন কাউকে বলেছি যে এর উপরে হামলা করতে হবে, এটাকে আমরা নিন্দা জানাই।
আমরা বারবারই যেটা বলছি, কিন্তু আপনাদের বক্তব্যে কি এমন কোনো মানে উস্কানি থাকে কি না,
আমি শেষ করি, আমরা নিন্দা জানাই না, অবশ্যই না, বরং আমরা যে দায়িত্ব
বা মানে প্রকাশভঙ্গিতে কোনো নমনীয়তা কম কাজ করে মানুষকে
না, আমরা যেই কথাটা বলি, এই জায়গায় রেফারির ভূমিকা পালন করতে হয়তো কার? রাষ্ট্রের। রাষ্ট্র যখন এই জাতীয় ঘটনা ঘটবে, সে যখন প্রো অ্যাক্টিভ ভূমিকা নিবে, তখন সাধারণ মানুষ, আপনি আমি ভাববো যে রাষ্ট্রই তো আমার দায়িত্ব পালন করছে, আমি কেন ওখানে যাব? কিন্তু রাষ্ট্র যখন নির্বিকার থাকে, রাষ্ট্র যখন তাদের উস্কানি দেয়, আমি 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 একটু একটু শেষ করে দিই, এই এদেরকে উস্কানি দেয় কারা জানেন?
আমরা মনে হয় অন্য একটা বিষয় অনেক বেশি কথা বলতেছি, আমাদের সময় শেষ, মানে
আমি এই নামটা বলবো, যারা বাংলাদেশের রাজনীতিতে অচল হয়ে গেছে, যাদের জীবনাদর্শ এদেশের মানুষ অচল করে দিয়েছে, সেই বামপন্থীরা বারবার এই পতিতদেরকে এদের কাঁধে ভর করে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করে। দুঃখজনক বাস্তবতা হচ্ছে অনেক বড় রাজনৈতিক দলও আজকে সেই ইয়ে গ্রহণ করেছে।
একদম শেষ। আমি
বড় রাজনৈতিক দলরা আল্লাহর উপর আঘাতের ব্যাপারে একটা বাক্য বললেন না, কিন্তু বাউলের ব্যাপারে অনেক কথা বললেন।
ইয়ে ভাই, তারিক ভাই, আপনি শেষ সময় একেবারে লাস্ট 2 মিনিট আমি একটু আজিজ ভাইকে দিতে চাই। শেষেবারে তারিক ভাই অনেকক্ষণ বলেছেন।